ত সময় তাওবস্তে যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে আল্লাহ সব সময় জিকির করে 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 জিব্বটারে যারা ভিজিয়ে রাখে তাদেরকেও পছন্দ করে কে আল্লাহ বলেন ও যকুরু রাব্বাকা ফী নফসিকা দর وخীফাতাও ودুনাল জাহরি মিনাল ক্বাওলি বিল গুদুউই ওয়াল আছাল ওয়া তাকুম মিনাল গাফিলিন সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বলেন ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিক আল্লাহর মনে মনে ডাকো রো ওয়া খিফা আল্লাহর জিকির করতে আল্লাহ বলেছেন ফি নাফসিক বুঝতেছেন না অর্থ ফি নাফসিকা মনে মনে আল্লাহর জিকিরটা করো তাদাররুআ ওয়া খিফা তাদাররুআ মানে বিনয়ের সাথে উইথ ফুল অফ হিউমিলিটি সাবমিশন এন্ড হাম্বলনেস বিনয়ের সাথে আল্লাহর ডাকো ওয়া গোপনে গোপনে ডাকো দুনাল জাহারে মিনাল কওল চিৎকার চাচামেচি করে ডেকো না কার কথা আওয়াজ করে জিকির করো না এই যে আমরা মাফিলে আল্লাহ জিকির করো এটা তালিম উদ্দেশ্য কি ত আলিমের জন্য আওয়াজ করে জিকির জায়েজ আছে কিন্তু ব্যক্তিগত জিকিরের জায়পাতটা এটা আস্তে আস্তে হইতে হবে এটা ভদ্রভাবে হতে হবে চিল্লাচিল্লি করে নয় আবার তা আলিমের জিকির ওইটাও ভদ্রভাবে ইন্নাআল্লাহা জামিল হাইবুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে নাই কিন্তু এদেশের জিকিরের ভেতরে লাফালাফি আছে না নাই বেশি না কম কি বসেন বসেন হ্যাঁ বসে যান তো অনেক ধরনের আছে জিকির হ্যাঁ বসেন বসেন বসে যান হ্যাঁ হাইবার আলী এটা কি আবার জাল আলী আল্লাহ জামিল জামাল আমার আল্লাহর সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই তালিমের উদ্দেশ্যে সবাই মিলে জিকির করা যায় কিন্তু চিল্লা ফাল্লা করা যাবে না লাফালাফি করা যাবে না মাথা ডানে ঝোলানো যাবে না ঠিক কিনা কিন্তু লাফালাফির জিকির আছে না গাছের আগায় বাঁশের আগায় আবার যিনি জিকির পরিচালনা করে ওনার কান্দে যাই ওঠে আছে নাই বিশ্ব নবী সাহাবিদের নিয়ে জিকির করছেন সাহাবার আলাফাতে লাফাতে খেজুর গাছের আগায় আদিছে আছে না এটা বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে জিকির করছেন লাফাতে লাফাতে আবু বকর বিশ্বনবীর কান্দের উপরে আছে হাদিসে আছে এটা জিকির নয় কি সুন্দর দেখেন ইসলাম বোঝা কত সহজ ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররা ওয়া খাইফা গোপনে জিকির করো ভদ্রতার সাথে বিনয়ের সাথে জিকির করো ওয়ালা তাকুম মিনাল গাফিলিন দুনাল জাহারে মিনাল কওল চিৎকার চাচামিচি করে জিকির করো না যারা চিকফাল দিয়ে হই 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 করে আছে না হই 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 এর ভিতরে আল্লাহর নাম আছে হ্যাঁ এই যে হুই হাই হুই হাই এই স্টাইলের যে জিকির এটার ভিতরে আমার আল্লাহর নাম আছে আল্লাহর নাম যদি না থাকে ওটা জিকির হবে কথা বলেন বিশ্বনবী বললেন খবরদার চিৎকার চেঁচামেচি করে এলাফেলাফি করে যারা জিকির করে এরা মনে করে আল্লাহ কানে শুনে না কথা বলেন আপনি গোপনেও আল্লাহরা ডাকলে আপনার ডাকে সাড়া দিবে কে এজন্য রব্বুল আলামিন বলেন ফাজকুরুনী আযকুরকুম ওয়াশকুরুলি তাক তাকফুরুন বান্দা আমার জিকির তোমরা করো আমিও তোমাদের জিকির করব ঠিক কি না আমরা যদি আল্লাহর জিকির করি আমাদেরও জিকির করে কে সুবহানাল্লাহ কইবেন না আমরা আল্লাহর জিকির করে আল্লাহ নাকি আমাদের জিকির করে যেন তত কথা এটা আবার হাদিসে কুদ্সিতে আল্লাহ বললেন ফা ইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি আমার বান্দা যদি একা একা আমার জিকির করে আমি আমার বান্দার একা একা শরণ করি ওয়া ইন যাকারানি ফি মালা ইন যাকারতুহু ফি মালা ইন ফাইরিম মিনহু এরকম মহা সম্মেলন করে যদি কেউ আমি আল্লাহর জিকির করে আমি এর চেয়ে বড় মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে করে আমার বান্দারে শরণ করি আল্লাহ আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত যাই ওয়াইনা তানি আমশি আতাইতুহু হারওয়ালা আমার বান্দা যদি আমার দিকে হেটে হেটে আসতে চায় আমি আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই সুবহানাল্লাহ পড়ে এজন্য বিশ্বনাই বলেন লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকিরিল্লাহ আল্লাহর জিকির দিয়ে জিব্বাটারে ভিজিয়ে রাখবে কার কথা চিল্লা বলেন কার কথা সব সময় আল্লাহর জিকির করতে রাজি আছেন তো সবচেয়ে শ্রেষ্ঠ জিকির বিশ্বনাই বললেন আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মোহেমেদুর রেসুনুলুল্লাহ সল্লাল্লাহু সব চাইতে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা এর শ্রেষ্ঠ জিকির আছে কথা বলেন বিশ্ব নই বলেন মান কালা লা ইলাহা ইল্লাল্লা সেদুকান মিনকালবিহি একনিষ্ঠতার সাথে অন্তর থেকে কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লা দখল আল্ তার যদি পাপ থাকে অন্যায় থাকে ওই পাপ আর অন্যায়ের শাস্তিগুলোর পরে কোন দিন আমার ওই বান্দা জান্নাতে ঢুকবে একবার যদি খালেসান মিন কলবিহি সে পড়ে লা ইল্লাল্লাহ তার জন্য জান্নাতকে অবধারিত করে দিয়েছে কে আবার এটার নাম আল্লাহ দিয়েছে কালিমায়ে কথা বলেন দরাবাল্লাহু মাছালান কালিমাতান তাইয়িবাতান কশাজারাতিন তাইয়িবাতিন আসলোহা ثابت و فرعها في السماء سبحان الله পবিত্র বাণী এটা কালিমা তাইয়বা আবু سعید আল খুદری থেকে বর্ণিত মুস্তাদরেকে হাকিম আর সহিহ ইবনে ஹிব্বানে এসে বিশ্বনবী বলেন موسی আলাইহিস সালাম আল্লাহর একবার প্রশ্ন করলেন ইয়ারাব আলিমনি দুআ আন ادউ বিহি আপনি আমার এমন একটা জিকির শিক্ষা দেন যে জিকির দিয়ে আমি শুধু আপনার জিকির করব কেউ এই জিকির করতে পারবে না এই জিকির জানবো শুধু আমি আর জানবেন কথা কোন প্রশ্ন করছে কে হ্যাঁ কাকে করেছে আল্লাহ এমন একটা জিকির শিখান যে জিকির কেউ জানে না আমি জানবো আর ওই জিকির দিয়ে প্রাণবরে আপনার আল্লাহ বললেন মোসা মুসা ইমুল্লাহ মুসাল্লাম বললেন সাইলাম কি কইলেন কি লাইলা তো জাতীয় জিকির এটা তো আন্তর্জাতিক জিকির এটা জানে না এমন কেউ নাই এমন কি হিন্দু ভাইরাও জানে কথা কন আল্লাহ আমি তো চাইছিলাম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আমার জন্য স্পেশাল এর চেয়ে সুন্দর আর কেউ জানবে না এত সুন্দর একটা জিকির আপনি দিবেন এটা আমি ডাকবো আপনারে আর আপনি শুনবেন আল্লাহ বললেন মুসা এর চেয়ে দামি আমার কাছে নাই আল্লাহু লা ফি কাফা লা ইলাহারে যদি মুসা এক পল্লাই রেখে দাও

এটা বিপ্লবী বাণী আমরা এটার ভিক্ষার মধ্যে লাগাইছি এখন ভিক্ষা করার সময় লাইলা আছে না নাই একটা টাকা দিয়া যান আমি গরিব ইনসান আরো সমান একটা টাকা দিয়া যান আমি গরিব ইনসান আছে না নাই জুমান নামাজের সময় ভিক্ষা করে একটা টাকা দিয়া যান আর লাইলাহার জিকির লগে আছে না নাই এটা আমরা ভিক্ষার জিকির বানাইছি এটা তো বিপ্লবী বাণী এই বাণীর পক্ষে যারা তারা ন্যায় আর সত্যের পক্ষে চিল্লায় বলেন ঠিক এই যারা বিশ্বাস করে তারা এক সামনে মাথা নত করে দেয় গোটা পৃথিবীর শক্তির সামনে ওই মাথা নত হয় না ঠিক না এই লাইলা যারা আমরা মানি আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করবো কোন শক্তি আমাদের মাথা নত করাতে পারে এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম এটা বিপ্লবী বাণী এই কালেমার আন্দোলন যারা করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে ভয় পায় না আর তারা চায় কালেমার পতাকা পৃথিবীর মধ্যে যেন পথ করে উড়ে ঠিক কিনা বাংলার জামিনে কালেমার পতাকা উড়ুক আমরা চাই কি চাই না কোনো একে দিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদ না ভুলবে কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে চিৎকার করে বলেন ঠিক কিনা এই কালেমার সমাজ যদি হয় ওই সমাজে কেউ লাঞ্ছিত হবে না ওই সমাজে কোনো নারী নিগৃহীতা হবে না ওই সমাজের কোনো কাজের মেয়েরা ধর্ষিত হবে না ওই সমাজে দুর্নীতি থাকবে না ঘুষ থাকবে না চাঁদাবাজি থাকবে না টেন্ডারবাজি থাকবে না সমাজটারে শান্তি দিয়ে সমৃদ্ধ করে দিবে কে এজন্য সব সময় জিকির করতে হবে একজনের চিল্লায় বলেন তিনি কে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ করতে রাজি আছেন সব সময় জিকিরটা করতে রাজি আছেন এভরি নাইট এন্ড এভরি ডে এভরি নাইট এন্ড এভরি ডে নেভার ফরগেট টু সে লা ইলাহা ইল্লাল্লাহ never forget to say la ilaha illallah Pardon? every night and every day every night and every day never forget to say la ilaha illallah Never forget to say La ilaha illallah. Never forget to say La ilaha illallah. When you're walking down the street, use your time and repeat. And say in every heartbeat, La ilaha illallah. When you're walking down the street, use your time and repeat. And say in every heartbeat, La ilaha illallah. Every night and every day, every night and every day. Never forget to say.